বৃহস্পতিবার বহরমপুর টেক্সটাইল কলেজ মোড়ে বিক্ষোভে সামিল SUCI নেতৃত্ব। অবস্থান বিক্ষোভের পাশাপাশি মহকুমা শাসকের দপ্তরেও স্মারকলিপি প্রদান করা হয়। মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে। কেন্দ্র ও রাজ্য সরকারের শিক্ষানীতি বাতিল সহ বিভিন্ন দাবিতে বহরমপুরে অবস্থান বিক্ষোভে SUCI। বৃহস্পতিবার রাজ্য জুড়ে মহকুমায় এই আন্দোলনের ডাক দিয়েছে SUCI। এদিন বহরমপুর টেক্সটাইল কলেজ মোড়ে অবস্থান থেকে সমস্ত স্কুলে স্বচ্ছতার সাথে শিক্ষক নিয়োগ, স্মার্ট মিটার বাতিল করা, বিভিন্ন দুর্নীতিতে অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সোচ্চার হন সংগঠনের সদস্যরা। এর পাশাপাশি এদিন মহকুমা শাসকের দপ্তরে স্মারকলিপিও দেওয়া হয়।
আজকে আমরা SUCI communist দলের পক্ষ থেকে 4 জানুয়ারি সারা পশ্চিমবঙ্গের সমস্ত সাবডিভিশনে আজকে বিক্ষোভ, অবরোধ, অবস্থান চলছে। আপনারা জানেন যে একদিকে যখন সংসদীয় রাজনৈতিক দলগুলি আগামী দিনে ভোট কী হবে, কে জিতবে, কে হারবে, প্রার্থী কী হবে, এই নিয়ে ব্যস্ত, প্রচার মাধ্যম তাই নিয়েই ব্যস্ত, তখন জনজীবনের যে খুবই বেঁচে থাকার জন্য গুরুত্বপূর্ণ দাবি, বেকারি সর্বোচ্চ, প্রবল দুর্নীতি, অসহায় নারীত্বের হাহাকার, রেপ বাড়ছে, নারী নির্যাতন বাড়ছে, শিক্ষা স্কুলগুলো প্রায় বন্ধ হয়ে গেল, এইগুলি নিয়ে কারো কিছু কোনো বক্তব্য নেই। ফলে আমরা SUCI communist দল, যারা জনগণের দাবি নিয়ে আন্দোলন করে এবং এটাই একমাত্র লড়াই আন্দোলন বলে তারা মনে করে, তার ভিত্তিতেই আমরা ঠিক করেছি যে এই জনজীবনের দাবিগুলি নিয়ে আমরা ধাপায় ধাপে আন্দোলন গড়ে তুলব।